Hello everyone, welcome back to my another new vlog. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে আমি আবারও চলে এসেছি আমার ছাদ বাগানের হারভেস্টিং video নিয়ে। আর এই হারভেস্ট আমি অনেক দিন আগেই করেছি, সময়ের অভাবে ভ্লগটা আপলোড করতে পারিনি। এই দিয়ে 3 বছর ফল হচ্ছে এই গাছে। ফল ধরা গাছই কিনেছিলাম আমরা। এই গাছে মোট 7টা লেবু আছে, আর লেবুগুলো খেতে খুবই মিষ্টি। এই যে দেখো ফলগুলো পাড়া হয়ে গেল, দেখো কত সুন্দর কালার। এই যে দেখো, তারপর আমিও একটু নিয়ে নিলাম তোমাদের দেখানোর জন্য, কত সুন্দর দেখো। এই গাছের ফল একটু আগেই হারভেস্ট করেছিলাম, ওই ডিসেম্বরের 13-14 তারিখ। না হলে ফুল আসতে দেরি হবে আর ফল হতেও দেরি হবে। তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।